তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে এই আশা নিয়ে অধীর আগ্রহে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে ফোকাস রেখে চলেছেন এবং মেনলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটাকে যারা ফোকাসে রাখছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 25 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকাল থেকে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটি নতুন তথ্য কিন্তু ভাইরাল হচ্ছে। একটি স্ক্রিনশট সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে অনবরত ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে এই রিলেটেড তথ্য ভাইরাল হচ্ছে। চাকরিপ্রার্থীরা সেই কারণে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন এই বিষয়টা নিয়ে এবং সঠিক তথ্যটা জানতে চাইছেন যে আদৌ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে হঠাৎ করে কি 2022-এ টেট পাস চাকরিপ্রার্থীদের নিয়োগ বা ইন্টারভিউয়ের জন্য অফিসিয়াল ডেট ঘোষণা করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই নিয়ে কিন্তু একটি শোরগোল পড়ে গেছে চাকরিপ্রার্থীদের মধ্যে। সেই কারণে অনবরত মেসেজ আসছে আমাদের কাছে, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই নিয়ে কমেন্টও কিন্তু আসছে। পার্সোনালি অনেকেই রিপ্লাই দিয়েছি, তবে সেরকমভাবে সকলকে রিপ্লাই দেওয়া সম্ভব নয় বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্য হচ্ছি। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এই মুহূর্তে চাকরিপ্রার্থীরা যে স্ক্রিনশটটা আমাদেরকে পাঠাচ্ছে বা যেটা সোশ্যাল মিডিয়া সাইট থেকে ভাইরাল হচ্ছে সেটা দেখুন অন স্ক্রিনে দেওয়া রয়েছে। পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে প্রাথমিকে নিয়োগের ইন্টারভিউ শুরু 27শে ডিসেম্বর, পরিষ্কার এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এই বিষয়টা আপনাদেরকে বলে দিই যে প্রাথমিকে যে 27শে ডিসেম্বর যে ইন্টারভিউ হচ্ছে এই ডেটটা কিন্তু কোনো জায়গাতেই উল্লেখ করা নেই। 2022-এর টেট পাস চাকরিপ্রার্থীদের জন্য এই ডেট এসেছে, কোনো জায়গাতে এটা কিন্তু উল্লেখ করা নেই। তো এই নিয়ে কিন্তু অযথা শোরগোল করার মতো কিন্তু কোনো পরিস্থিতি তৈরি হয়নি। 27শে ডিসেম্বর কিন্তু যে ডেটটা এখানে দেখতে পাচ্ছেন এটা 14-17 চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের, 14-17 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে বা টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের জন্য এই ডেট ঘোষণা হয়েছে। তবে এখানে কিন্তু কোনোভাবে উল্লেখ করা নেই যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য এই ডেট ঘোষণা হয়েছে। অবশ্যই পরিষ্কার জেনে রাখার চেষ্টা করুন, এটি একটি ফেক আপডেট। তো চিন্তিত হওয়ার মতো কিন্তু কোনো পরিস্থিতি নেই। 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য এই মুহূর্তে কোনো ঘোষণা এখনও করা হয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এবং পরবর্তীতে ওপর মহলে ছাড়পত্র না পাওয়া পর্যন্ত এই নিয়ে কিন্তু কোনো বার্তা প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রোভাইড করতে পারবে না। এটুকু পরিষ্কার করে কিন্তু ফ্রেন্ডস আপনারা জেনে রাখুন। তো এইটুকুই আপনাদের দেখানো ছিল এবং ইতিমধ্যে যে ভাইরাল আপডেটটা সর্বত্র ছড়িয়ে পড়ছিল সেটার সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, সেটা সত্যতা বিচার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা এবার বিষয়টা জানতে পারলেন আর এই নিয়ে কিন্তু কোনো টেনশন আশা করি আপনাদের মধ্যে নেই। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা অফিসিয়াল আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে কিন্তু আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।